মাত্র ১ মিনিটে 3 থেকে 4টে এই ছিটা পাটিসাপটাটা আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই পাটিসাপটা বানানো খুবই সহজ। তো বন্ধুরা, আপনারা একবার দেখলেই কিন্তু বাড়িতে খুব সহজেই এই ছিটা পাটিসাপটাটা বানিয়ে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা পিঠের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আপনারা তো বাড়িতে প্রত্যেকেরই প্রায় পাটিসাপটা বানিয়ে খান। তো আজকের আমি এই পাটিসাপটা বানাবো, তবে একটু অন্যরকম ভাবে। আজকে আমি বানাবো ছিটা পাটিসাপটা। এই পাটিসাপটাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তো বন্ধুরা ভীষণ মজার, আর বানানো খুবই সহজ। তো আপনারা একবার দেখলে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আমি পাটিসাপটার ব্যাটারটা গুলে নেব। তো দেখুন, এখানে আমি নিয়েছি আতপ চালের গুঁড়ি। তো এই বাটি মাপ করে আমি নিয়েছি এখানে এক বাটি আতপ চালের গুঁড়ি। তো এটা কিন্তু শুকনো আতপ চালের গুঁড়ি, আপনারা চাইলে ভিজে আতপ চালের গুঁড়ো দিয়েও কিন্তু ব্যাটারটা বানাতে পারেন। আর দিয়ে দেবো একই বাটির মাপ করে হাফ বাটি ময়দা, দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ। আর এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। তো পাটিসাপটার গোলা কিন্তু আমরা প্রত্যেকে প্রায় গুলতে পারি, তবে অনেক সময় দেখা যায় যে এই পাটিসাপটা আপনারা কড়াই বানান কিংবা ফ্রাই প্যানে বানান, দেখবে অনেক সময় ফ্রাই প্যান কি করার মধ্যে কিন্তু পাটিসাপটাটা লেগে যাচ্ছে, উঠতে চায় না। কিন্তু আমার মতো এইভাবে চালের গুঁড়ি আর ময়দা দিয়ে আর পাটিসাপটার গোলাটা গুলে নেবেন, দেখবেন বন্ধুরা পাটিসাপটাগুলো কিন্তু দুর্দান্ত হবে, প্রত্যেকটা কিন্তু ফ্রাই প্যান থেকে উঠে আসবে। তো দেখুন, পাটিসাপটার ব্যাটারটা কিন্তু এইভাবে সুন্দর করে গুলে নিতে হবে, একদম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ঘনত্বটা দেখুন কেমন হবে। তো দেখুন, এইরকম ঘনত্বের করে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু আপনাদের দেখেই বুঝতে হবে কেমন ঘনত্বের হবে, খুব একেবারে ঘন নয় আর খুব পাতলা নয়। আর এই হাতার পিছনটা দেখুন একটা কেমন হালকা কোট হয়ে গিয়েছে, ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। আর এখন আমি এই ব্যাটারটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এবার আমি পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে আগে থেকে একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। তো উনুনটা ধরিয়ে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি দিয়ে দেবো নারকেল।
আর নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4 চামচ গুঁড়ো দুধ। এতে করে তো পুরটা কিন্তু খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। তো আপনাদের হাতের কাছে দুধ না থাকলে আপনার দুধটা নাও দিতে পারেন। আর দিয়ে দেবো আখের গুড়। তো এই বাটির হাফ বাটি আমি আখের গুড় নিয়েছি, দিয়ে দিলাম। তো আপনারা এখানে আখের গুড়ের পরিবর্তে কিন্তু চিনি দিয়েও পুরটা তৈরি করতে পারেন। আর এখন আমি সবকিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এইভাবে কন্ট্রোল নাড়াচাড়া করলে গুড়টা কিন্তু গলে যাবে। তো দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে গুড়টা কিন্তু এইভাবে গলে গিয়েছে। তো আবারও কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করে একটা আঠালো পুর তৈরি করে নেব। আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে তো আমি খুব সুন্দর করে পিঠের পুরটা তৈরি করে নিয়েছি। আর দেখুন এইরকম করে কিন্তু পুরটা তৈরি করে নিতে হবে। তো পাটিসাপটার জন্য একটু আঠালো পুরের দরকার, এইরকম আঠালো পুর একটু তৈরি করে নিয়েছি। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি পাটিসাপটার ব্যাটার থেকে ঢাকাটা খুলে নেব। আর দেখুন এখানে আমি একটা জলের বোতল নিয়েছি, আর এই জলের বোতলের ঢাকাটা আমি এরকম একটু ফুটো করে নিয়েছি। তো দেখুন সূচ দিয়ে তো এরকম আমি অনেকগুলো ফুটো করে নিয়েছি। তো সূচটা একটু গরমে পুড়িয়ে আর এইভাবে ফুটো করে নেবেন, খুব সহজে কিন্তু এই ঢাকা ফুটো হয়ে যাবে। আর এবার আমি পাটিসাপটা এই ব্যাটারটা বোতলের মধ্যে ভরে নেব। আর এবার আমি একটা এরকম ফ্যানেল নিয়ে নিয়েছি, আর এই বোতলের মুখে ফ্যানেলটা দিয়ে আর ব্যাটারটা আমি ভরে নেব। তো দেখুন সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু আমি এই বোতলের মধ্যে ভরে নিয়েছি। আর এখন আমি বোতলের ঢাকাটা লাগিয়ে দেব। আর এবার আমি উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর প্রথমে ফ্রাই প্যানটা একটু ভালো করে গরম করে নেব। তো ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি একটু সাদা তেল এইভাবে ব্রাশ করে দেব। তো বন্ধুরা পাটিসাপটা বানাতে তো খুব তেলের প্রয়োজন হবে না, একটু এভাবে ব্রাশ করে দিয়েছি। আর একটা টিস্যু পেপার নিয়ে এটা মুছেও দেব। আর এবার আমি বোতলটা নিয়ে এইভাবে করে দেব। তো এটা ইচ্ছা মতো এরকম গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে। তো দেখুন সুন্দর করে ঘুরিয়ে নিয়েছি। আর এবার উপর থেকে আমি পুরটা দিয়ে দেব।
তো দেখুন পুরটা খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। আর এবার আমি মুড়ে নেব। তো বন্ধুরা, এই পাটিসাপটাগুলো তো হাত দিয়েও কিন্তু আপনারা খুব সহজে মুড়ে নিতে পারবেন। তো দেখুন সুন্দর করে মুড়ে নিয়েছি। তো দেখুন এই একটা পাটিসাপটা আমার তৈরি হয়ে গিয়েছে। আর এবার আমি পাটিসাপটাটা তুলে নেব। তো দেখুন এই একটা পাটিসাপটা হয়ে গিয়েছে, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তবে আর তেল দেবার দরকার নেই, টিস্যু পেপারটা নিয়ে আমি একটু এইভাবে মুছে নিলাম। আবারও আমি একইভাবে করে নেব। তো বন্ধুরা, এই পাটিসাপটাগুলো তৈরি করতে তো খুব সময় লাগে না, তো 1 মিনিটের মধ্যে তো আপনারা 2 থেকে 3টে পাটিসাপটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো আবার আমি একইভাবে পুরটা উপর দিয়ে দিয়ে দেব আর একইভাবে মুড়ে নেব। তো দেখুন আরো একটা পাটিসাপটা আমি তৈরি করে নিয়েছি। দেখেছেন তো কত তাড়াতাড়ি হচ্ছে আজকের এই পাটিসাপটাগুলো, তো অসম্ভব সুন্দর হচ্ছে দেখুন। আর এবার আমি তুলে নেব। আর এইভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত ছিটা পাটিসাপটাগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পাটিসাপটাগুলো। তো দেখতে যেমন সুন্দর, আর এই পাটিসাপটাগুলো তো খেতেও তো বন্ধুরা দুর্দান্ত হয়। তো দেখুন কত অপূর্ব অসাধারণ হয়েছে আজকের এই পাটিসাপটাগুলো। তো এই শীতে আপনারা একবার হলেও আমার মতো করে এইভাবে ছিটা পাটিসাপটাটা বানাবেন, দেখবেন বন্ধুরা দুর্দান্ত হবে। আর এমন সুন্দর দেখতে এই পাটিসাপটাগুলো বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। আর আজকের আমার এই পাটিসাপটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের এই পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।